এই, কিভাবে চোর মানুষ করেন, মুরগি চুরি করবে যা ধরা পড়ে?
ইস, এই চোর আমার মান সম্মান থুবলাই, আমার একবারে বংশের মান সম্মান পর্যন্ত শেষ করে ফেলালি। এখন আমি কি করি, কি করি?
এ ভাই থাক, ছোট মানুষ তো, পরে এমনি আস্তে আস্তে ঠিক হবে, এখন বোঝে না তো।
আরে ভাই, আপনি কি কন, এ তো আমার বংশের মান সম্মান শেষ করে ফেলাছে। আমরা হলো গরু চোর, ওই মুরগি চুরি করবে যা ধরা পড়ছে।
ভাই, দুটা কলা দেন।
এই যে ভাই, নেন।
ভাই, দুটো কলা কয় টাকা?
20 টাকা ভাই, 20 টাকা।
হ্যাঁ, কি কন? হামার এটে হলে তো 10 টাকায় পাওয়া গেল হয়।
আমার এটে 10 টাকা হলে দুটা কলা সোপা হবে, সোপা।
ও আচ্ছা, এই যে ধরেন দুটা সোপা আর 10 টাকা।
এ ভাই, 10 টাকা দিন কে?
আরে, দুটা সোপার দাম যে 10 টাকা। হ্যালো বাবু সোনা, তুমি কোথায়?
এই তো সোনা, আমি গানের রিহার্সাল করছি, হারমোনিয়াম বাজাওছি। তুমি এখন কোথায়?
এই তো আমি তোমার পিছনে তবলা বাজাচ্ছি।
আমি না তোমাকে ভালোবাসি, I love you.
আমি হলো একটি এআই, আমি হলো একটি ভাষা মডেল, আমার কোনো অনুভূতি নাই।
না, আমি বিশ্বাস করি না।
শোনো আব্বু, তুমি হলো গরিব, এখন থেকে তোমার সাথে আর কোনো সম্পর্ক নাই।
কে বাবা, তুই এনকে রে কছিস কে?
আমি এখন কোটিপতির মেয়ের সাথে প্রেম করি, আর বিয়ে করে আমিও কোটিপতি হয়ে যাব।
তে বাবা, মেয়েটার নাম কি সাদিয়া?
হ্যাঁ আব্বা, তোরা কেঙ্গরে জানেন?
<laughs> ওটা আমারই ফেক আইডি।
আব্বা কয় কি? এই যে বন্ধুরা, আমি কাঁঠাল খাচ্ছি। ও সেই স্বাদ। আহ! একটা কাঁঠাল আমার গুডালে লাগে।
ওই দেখে চলবা পারিস না?
আজ মুই ছোট জল দেখে তুই ঝাড়ি মারে কথা কস। খালি আমার গায়ে উঠেছে যাচ্ছে মাপুস। তোক দেখে নিম।
কোনে রে সাইমন, তুই বাড়ি এটে মুই আসো, আর কি করবো আয়?
এই তো আইছে। আজকে আব্বা বাড়িত নাই দেখে তো কিছু কনু না। আরেকদিন আসিস, সেদিন দেখিস মুই কি করু।
এ তো ভালোই সিনেমা রে।
এই যে বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটা হুজুর, কিন্তু ইনি হুজুর নয়, ইনি হলো একটা এআই। এই যে দেখতে পাচ্ছেন কাজ করতেছেন, এটাও এআই। এই যে বন্ধুরা, দেখতে পাচ্ছেন তারেক মাল, এও এআই। তোরা কি মনে করছেন মুই সাইমন? নই, মুই এআই।